জীবনটা আসলে লম্বা হওয়া জরুরি নয়, জমকালো হওয়াও জরুরি নয়, আলোকিত হওয়া জরুরি। আনন্দ আয়েশে ভরপুর হওয়া জরুরি নয়, মানসিকভাবে শান্তিপূর্ণ হওয়া জরুরি। আর সেই মানসিক শান্তির জন্য পরিবারের সবাই মিলে সিলেট থেকে খুব ভোরেই রওনা হলাম ঢাকাগামী ট্রেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি নতুন দিনে নতুন একটি ভিডিওতে। বেশ অনেক দিন পর লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। জানি না আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগবে, তবে সবাইকে অনুরোধ করছি আজকের এই ইউনিক ব্লগটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। তারপর এই তো কথা বলতে বলতে সিলেট রেল স্টেশনে চলেই আসলাম। train journey আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে সেটিও জানাতে পারেন। রোজা রেখে লং বাস জার্নি করাটা একটু কষ্টকর, তাই আমি ভাবলাম train journey করাটাই সবচেয়ে বেটার হবে। আর ভালো লেগেছিল train journey করতে আমাদের সকলেরই। ট্রেনে আমরা কী কী কিনেছি, কী করেছি না করেছি, যতটুকু সম্ভব শেয়ার করতে যাচ্ছি। তারপর এই তো আমরা ট্রেনে উঠে পড়লাম। আমরা সাহারি করার পর একদম ফজরের নামাজ পড়ে রেল স্টেশনে চলে আসলাম। তারপর এই তো কিছুক্ষণ পর আমাদের ট্রেনটা ছেড়েও দিল। একদম ভোর 6টার ট্রেনে ঢাকা হঠাৎ আমরা চলে আসার কারণ হলো আমরা সিলেট শহর ছেড়ে একেবারে গাজীপুর শহরে চলে আসব। নিজের শহর নিজের বাসায় চলে আসব, তাই কিছুটা প্রস্তুতি এগিয়ে রাখার জন্যই মূলত আমাদের আসা। আমার হাজব্যান্ড একজন প্রবাসী ছিলেন আর দেশে একেবারে চলেও আসছেন। উনি দীর্ঘ 25 বছর প্রবাস জীবন কাটিয়ে আসার পর দেশে চলে আসছেন একেবারে। তাই ভাবলাম নিজের শহর গাজীপুরে নিজের বাসায় চলে আসাই বেটার। তাই তো পরিবারের সবাই মিলে গাজীপুরে আমাদের নিজের বাসায় চলেও যাব। এখন থেকে হয়তোবা সিলেটের ভিডিওগুলো আপনারা আর দেখতে পাবেন না। প্রাণের শহর সিলেটকে আমিও খুব বেশি মিস করব। জানি না আপনারা যারা আমাকে ভালোবেসে থাকেন তারা কতটা মিস করবেন। ট্রেনে বড়ই, আনারস, নাগামরিচ, বিভিন্ন প্রকার আচার, অনেক ধরনের প্রোডাক্টই বিক্রি হচ্ছিল। তবে আমি এখান থেকে নাগামরিচ কিনে নিয়েছিলাম আর আনারস কিনেছিলাম। আনারসে মৌ মৌ সুমিষ্ট ঘ্রাণ দেখে আমি কিনে নিয়েছিলাম। আর দেখতে খুব সুন্দর ছিল ছোট ছোট আনারসগুলো। শ্রীমঙ্গলের এই আনারস দেখে আমি আর লোভ সামাল দিতে পারিনি, কিনে নিলাম ঠিকই, কিন্তু আমাদের রিজিকে ছিল না। আমরা যেহেতু গাজীপুরে আসব তাই ভাবলাম টঙ্গী স্টেশনে নেমে যাই। তো আর এই টঙ্গী স্টেশনে খুব বেশি সময় দেয় না, তাই তড়িঘড়ি করে আমরা ব্যাগ নিয়ে নেমে পড়লাম। সিটের নিচে যে আনারস ছিল সেটি নিতে ভুলে গিয়েছিলাম, আমরা আর এয়ারপোর্ট স্টেশনে নামিনি। এটি ছিল আমাদের ভুল, রিজিকে ছিল না, সমস্যা নেই। যাই হোক, অবশেষে আমাদের নিজের শহর গাজীপুরে চলে আসছি, প্রায় কাছাকাছি চলেও আসলাম। আর ভিডিও শেষ প্রান্তে চলেও এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত যারা আমাকে ভালোবাসা দিয়ে আসছেন, আশা করি এভাবে আমাকে অনেক বেশি ভালোবেসে যাবেন। আর আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম গাজীপুরেই থাকবো, গাজীপুরে নিজের বাসায় নিজের শহরে চলে আসবো। আমাদের এই সিদ্ধান্তটা আপনারা কে কীভাবে দেখেন সেটি জানাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।